ঈদের দিন সকালবেলা আমরা নামাজে দাঁড়াইছি, নামাজে দাঁড়াই নামাজ শেষের পরে শুনি নদীর বাঁধ ভেঙে গেছে। নদীর বাঁধ ভাঙানোর পরে আমরা হচ্ছে নামাজ কালাম পড়ি নদীর বাঁধে গেছি, গিয়ে সবাই গ্রামব্যাপী ঝাঁপাই পড়েছি, চেষ্টা করেছি বাঁধার, কিন্তু বাঁধতে পারলাম না। তারপর থেকে সমস্ত জায়গায় ছড়াই গেছে, এলাকা ব্যাপী, ইউনিয়ন ব্যাপী সমস্ত জায়গাতে সাহায্য সহযোগিতা করেছে এবং আর্মি এসে কাজের সাহায্য করছে এবং তারা নিজেরাই কাজ করতেছে। এখনও পর্যন্ত আজ 3 দিন যাবত এখনও পর্যন্ত কাজ চলতেছে, আর্মির সাথে আছে এবং বস্তাও ফেলতেছে, আবার বস্তাও ফেলতেছে এবং বাঁধার চেষ্টা করতেছে।
কোনো ত্রাণ টান কি পেয়েছেন আপনারা?
ত্রাণ টান এখনো পাইনি, আমরা কোনো ত্রাণ পাইনি।
আর এই পাশে যে শুনলাম কোন জায়গায় আরেকটা জায়গায় হচ্ছে এরকম বাঁধ খুবই খারাপ অবস্থা।
আর আমাদের এই রাস্তা 2 কিলো 2.5 কিলো একরকমভাবে চলতেছে, এ জায়গা বাদ দিয়ে এ জায়গা ভাঙার সম্ভাবনা তার আগে বেশি। হয়, এখানে আগে একবার ভাঙছে, আর সবসময় আমরা মানে বিপদের মুখে আছি, যে কোনো মুহূর্তে ভাঙতে পারে।
এই বাঁধটা যদি স্থায়ীভাবে বাঁধটা যদি দেওয়া যায় তাহলে মনে হয় ভালো হয়।
আর এই বাঁধটা
এই যে বাঁধগুলো দিচ্ছে এগুলো তো স্থায়ীভাবে কোনো বাঁধ না, তো পরে আবার যে কোনো মুহূর্তে তো আবার এরকম ভাঙন আবার দেখা দিতে পারে।
না, হ্যাঁ, এই এলাকা ব্যাপী যে যা করে সেটাই, কোনো বাজেটের জন্য বাজ হয়নি এখনো, না পরিকল্পনা আসেনি।
বাঁধের জন্য কোনো বাজেট আসে?